আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করবো যাদের চুল অতিরিক্ত পরিমাণে পড়ে গেছে বা চুল আপনার বড় হতে চায় না, লম্বা হতে চায় না, তারা কী করে চুলটাকে অনেক বেশি সুন্দর করবেন আর এক সপ্তাহের মধ্যে চুলটাকে বড় করবেন সেই টিপসটি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে সাথে থাকবেন। তো চলুন আজকে আমি একটা হেয়ার প্যাক বানিয়ে দেখাবো, যেটা আপনারা ইউজ করলে 7 দিনের মধ্যে আপনার চুলের একটা পরিবর্তন আসবেই। প্রথম দিন ব্যবহার করলে বুঝবেন যে চুলটা আসলে আপনাদের কতটুকু পরিবর্তন আসছে। তারপর আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা রেগুলার এটা কন্টিনিউ করতে পারেন। তো গাইজ চলুন ভিডিওটি শুরু করা।
এখানে আমি কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, যেমন হচ্ছে মেহেদি পাতা, তারপরে হচ্ছে পেয়ারা পাতা, বড়ই পাতা, যেগুলো আমাদের চুলের জন্য ভীষণ উপকার। তো দেখুন গাইস, এখানে আমি মেহেদি পাতা নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে নিম পাতা নিয়ে নিয়েছি। আর মেহেদি পাতা আমাদের চুলকে অনেক বেশি ঘন করতে সাহায্য করে, চুলে একটা শাইনিং যে একটা ভাব আছে সেটা দিতে সাহায্য করে। যদি আপনাদের কাছে একদম টাটকা মেহেদি পাতা না থাকে, সেক্ষেত্রে বাজারে আপনারা মেহেদি গুঁড়ো পেয়ে যাবেন, এটা অ্যাভেলেবল পেয়ে যাবেন, কিনে নেবেন। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে নিম পাতা। নিম পাতা হচ্ছে আমাদের যাদের হচ্ছে মাথাতে অ্যালার্জি আছে বা আপনার খুশকির সমস্যা আছে, সেগুলো দূর করতে আপনার নিম পাতা খুব ভালো কাজ করে। কিন্তু অবশ্যই নিম পাতাটা ব্যবহার করবেন, এটা আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকার। এরপর আমি এখানে হচ্ছে এক এক করে দিয়ে দেবো হচ্ছে বড়ই পাতা। বড়ই পাতা হচ্ছে আমাদের চুলের রুক্ষ ভাব দূর করতে সাহায্য করে বা যাদের অ্যালার্জির সমস্যা আছে মাথাতে সেটা দূর করতে সাহায্য করে। আর পেয়ারা পাতা হচ্ছে আমাদের চুলকে অনেক বেশি লম্বা করতে সাহায্য করে। এই কয়েকটা উপাদান দিয়ে আজকে আমি হচ্ছে খুব সুন্দর একটা হেয়ার প্যাক বানাবো, যেটা আপনাদের চুলকে এক সপ্তাহের মধ্যে লম্বা করে দিবে, ঘন করে দিবে, চুলে যাবতীয় যা সমস্যা আছে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে গাইস। এটা আমি নিজে ব্যবহার করি, দেন তারপর আপনাদের সাথে শেয়ার করি। এটাতে কোনো রকম সাইড ইফেক্ট নেই। আর এটা আপনার চুলকে যত রুক্ষ ভাব আছে বা চুলে যদি হচ্ছে গ্লেজ নষ্ট হয়ে যায় সেগুলো আপনি দূর করবে। আর তাছাড়া হচ্ছে যাদের চুল লম্বা হতে চায় না, বছরের পর বছর দেখেন যে চুল লম্বা হয় না, তারা যদি এই হেয়ার প্যাকটা সপ্তাহে একদিন ইউজ করে, মাসে 4 দিন ইউজ করে, তাহলে কিন্তু আপনার চুলটা খুব ভালো একটা গ্রো করবে। এরপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট দিতে হবে সেটা হচ্ছে মেথি। মেথি আমাদের চুলকে ঘন করবে, লম্বা করবে, চুলের গোড়া থেকে গোড়াটাকে খুব ভালো করে শক্ত করবে। তো এটা হচ্ছে অবশ্যই দিতে হবে। আর সবথেকে বড় ইম্পর্টেন্ট একটা কথা সেটা হচ্ছে পেয়ারা পাতা আমাদের চুলকে অনেক বেশি সুন্দর করতে সাহায্য করে, যেটা কম বেশি আমরা সবাই জানি। পেয়ারা পাতা যদি আপনার রেগুলার আপনার পেয়ারা পাতা, নিম পাতা, মেহেদি পাতা, মেথি এগুলো ব্যবহার করেন চুলে সপ্তাহে একদিন করে, তাহলে বুঝবেন যে এটা আসলে আপনাদের জন্য কত বেশি উপকার। এখানে আমি হচ্ছে পেয়ারা পাতা, মেহেদি পাতা, নিম পাতা, বড়ই পাতা সবগুলো ব্লেন্ডার করে নিয়েছি। এটা হচ্ছে প্রথম করেছি। আর তারপর হচ্ছে আমি যেটা আলাদা করে নিয়েছি। ও গাইস সরি, আরেকটা কথা হচ্ছে আমি এর মধ্যে কিন্তু হচ্ছে পেঁয়াজ দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। তো পেঁয়াজটাকে অবশ্যই দিবেন, কারণ পেঁয়াজের রস যে আমাদের চুলের জন্য কতটা উপকার সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি।
তাই অবশ্যই পেঁয়াজের রসটা আপনারা দিবেন। পেঁয়াজের রস যত দিবেন আপনার চুল তত বেশি ঘন হবে, সিল্কি হবে। তারপর চুলে যাদের টাক পড়ে গেছে বা চুল উঠে যাচ্ছে, যদি আপনার নিয়মিত আপনারা হচ্ছে পেঁয়াজের রস ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু গোড়া থেকে আবার চুল নতুন করে গজাতে সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে মেথি। মেথি আমি হচ্ছে আপনার যতটুকু, এটা পরিমাণটা আসলে বলা যায় না, কিন্তু আপনার চুলে কতটুকু ঘনত্ব সে অনুপাতে আপনি দিতে হবে। আমার যতটুকু হচ্ছে আমি করছি এটাতে আমার হচ্ছে হয়ে যাবে, পুরো মাথা থেকে আপনার দিতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন যে আপনি একদম গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালো করে দিতে হবে, একটু বেশি বেশি করে দিবেন আর যদি আপনার চুলে একটু বেশি সমস্যা থাকে। আর এটা কতক্ষণ রাখতে হবে, অনেকে যে ভুলটা করে, আপনি এত কষ্ট করে একটা হেয়ার প্যাক বানিয়েছেন, আপনি আধা ঘন্টা কেন রাখবেন, 1 ঘন্টা রাখার চেষ্টা করবেন। যে কোনো হেয়ার প্যাকটা আপনি বানাতে পারছেন কষ্ট করে, এটার মাথাটা অবশ্যই 1 ঘন্টা রাখবেন, তাহলে দেখবেন যে খুব ভালো একটা কাজ করছে। 1 ঘন্টা রাখার পর আপনারা এটা শ্যাম্পু করে খুব ভালো করে হচ্ছে ধুয়ে পড়বেন। এরপর হচ্ছে অনেকে বলে যে আপু হেয়ার প্যাকটা হচ্ছে দেওয়ার পর কি কন্ডিশন দিতে হবে? না আপু, এটা ভুল করেও করবেন না। যে কোনো হেয়ার প্যাকই আপনি ব্যবহার করেন না কেন আপনারা কন্ডিশন দিবেন না। এরপর আমি এখানে রেগুলার তেল ইউজ করলাম, বা যে তেলটা আমি মাথায় ইউজ করি, মানে সবসময় ইউজ করি, আপনারা এটা আমি বাসায় তৈরি করেছি, আপনারা যারা যে ব্র্যান্ডের ইউজ করেন সেটা ইউজ করবেন। কারণ হচ্ছে অবশ্যই এখানে তেল ইউজ করতে হবে। আর যদি আপনার তেল না থাকে সেক্ষেত্রে একটা লেবু ব্যবহার করতে পারেন, আর লেবু যদি না থাকে সেখানে অলিভ অয়েল তেল ইউজ করতে পারেন, মানে যে যেটা ইউজ করতে চায় আর কি। তারপরে আমি এখানে অল্প একটু পানি দিয়ে নিয়েছি, পানি দিয়ে একটু ঘনত্বটা বাড়িয়ে নিয়েছি। বেশি আবার ঘন হয়ে গেলে ওটা তারপর চুল আবার লাগাতে কষ্ট হয়ে যাবে। এই যে রেডি আমার হচ্ছে হেয়ার প্যাকটা, এটা হচ্ছে সবাই ইউজ করতে পারবে। আমি আর আমার মেয়ে ইউজ করি, আমার ছোট্ট একটা 3 বছরের বাবু আছে, তো আমি ওর চুলকে দিয়ে দিই। মাশাআল্লাহ ওর চুলটা অনেক বেশি ঘন হয়েছে। তো আমি এটা হচ্ছে সপ্তাহে একদিন করে ইউজ করি, আর হচ্ছে মাসে 4 দিন ইউজ করি, আর রেগুলার তো তেল ইউজ করাই হয়। তো সবাই যে কথা বলে যে আপু হচ্ছে চুলের যত্নে কী কী হেয়ার প্যাক ব্যবহার করা উচিত, আপনার যতই আপনি হেয়ার প্যাক ব্যবহার করেন না কেন অবশ্যই আপনার চেষ্টা করবেন প্রতিদিন রাতে তেল ব্যবহার করার জন্য। মাথার পুষ্টির অবশ্যই দরকার আছে, প্রতিদিন রাতে তেল দিয়ে সকালে দরকার হলে শ্যাম্পু করে আপনারা গোসল করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের চুলটা সুন্দর সিল্কি থাকবে। তো আশা করি গাইজ ভিডিওটি ভালো লাগছে।